সুপ্রিয় দর্শকগণ, আজকে আমরা ডিসকাস করব বাংলাদেশে প্রথম যে ইনস্ট্রুমেন্টটা করা হয়েছিল ইসলামিক Bond বা ইসলামিক sukuk, সেটা হচ্ছে Beximco Sukuk আল ইস্তিসনা, যেটা একটা Green Sukuk ছিল। আমরা জানি এই Beximco ৩,০০০ কোটি টাকা রেজ করেছিল সুকুকের মাধ্যমে। এর মধ্যে ২,২০০ কোটি টাকা খরচ করা হবে বলা হয়েছিল দুইটা পাওয়ার প্ল্যান্টে, একটা ২০০ মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট যেটা গাইবান্ধায় অবস্থিত এবং যেটার কমার্শিয়াল অপারেশন শুরু হয়েছে ৬ ডিসেম্বর ২০২২ সালে। আরেকটা পাওয়ার প্ল্যান্ট করার কথা ছিল ৩০ মেগাওয়াটের পঞ্চগড়ে, এটা এখনও করা হয় নাই। এবং রিসেন্ট নিউজে আমরা শুনলাম যে এইটার বেশিরভাগ যে সোলারগুলো প্যানেলগুলো ছিল এগুলো আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সো এই প্রজেক্টটা হবে না বলেই আমরা ধরে নিচ্ছি, বাট এটার এগেনস্টে একটা ইন্স্যুরেন্স ক্লেম আছে, এটাকে আদৌ পাবে কিনা এটা সেপারেট একটা ডিসকাশন, বাট আমাদের দেখতে হবে। আর বাকি যে ৮০০ কোটি টাকা কিন্তু নেওয়া হয়েছিল মেইনলি তার টেক্সটাইল ইউনিটের জন্য, এবং ওইটার এগেনস্টে আপনাদেরকে মেশিন দেওয়া হয়েছে। That means trustee চাইলে আজকে ওই মেশিনগুলো সেল করে আপনাকে কিন্তু টাকা দিয়ে দিতে পারে। সো এরকম একটা সিচুয়েশনে আমরা এসেছি। আমরা দেখেছি যে সুকুকের প্রাইস ৪২-৪৩ টাকা হয়ে গিয়েছিল। গতকালকে ট্রেডিং প্রাইস ছিল ৫১ টাকা ৫০ পয়সা। আপনাদের অনেকেই কোয়েশ্চেন করছেন যে sukuk কি কেনা উচিত কিনা বা sukuk কি আন্ডার ভ্যালুড কিনা, কারণ ওর ওইখানে বলা ছিল মিনিমাম তার ৯% কুপন দিতে হবে। তাহলে ৯% কুপন দিলে আজকের প্রাইসে তার ১৭.৫% ইল্ড, যেটা বাংলাদেশের যে কোনো ইনস্ট্রুমেন্ট থেকে সবচেয়ে বেটার ইল্ড। তাহলে কি আপনি sukuk কিনবেন কিনা বা এটা একটা জাঙ্ক sukuk কিনা, এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা একটু ডিসকাশন করব। তাহলে আসেন আমরা শুরু করি। আমরা দেখেছি যে তারা কিন্তু একটা সোলার প্যানেল করেছে গাইবান্ধায়, যেটা ২০০ মেগাওয়াটের সোলার প্যানেল, এবং এইটা পার কিলোওয়াটে কিন্তু তারা ১৫ সেন্টস করে পাবে। আমরা জানি এখন ১২০ টাকা হচ্ছে পার ডলার। সো ১৫ সেন্টস মানে হচ্ছে তারা যদি ১ ঘন্টা বিদ্যুৎ প্রোভাইড করে তারা কিন্তু ১৮ টাকা করে পায় পার কিলোওয়াটে। এবং আপনারা যদি দেখে থাকেন ওনারা কিন্তু আমরা দেখছি যে on an average ১৬০ megawatt produce করছে ক্লাস ৬ মাস। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই বিপিডিবিতে, ইভেন আমি যদি আপনাদেরকে দেখাই যে গত তারিখ, that means ১৮ই সেপ্টেম্বরও কিন্তু এই যে Teesta Solar আছে, আপনারা যদি একটু দেখেন, আমি Teesta Solar লিখে সার্চ দিই বিপিডিবিতে, ওরা কিন্তু ২০৪ মেগাওয়াট, আপনারা একটু দেখেন যে ডে পিকে ২০৪ মেগাওয়াট পর্যন্ত পাওয়ার প্ল্যান্ট দিয়েছে। এবং আমরা এটা গত ৬ মাসে দেখেছি ১৬০ মেগাওয়াটের মতো অন অ্যান অ্যাভারেজ গত ৬ মাসে দিয়েছে। আমরা ধরে নিলাম যে শীতকালে হয়তো বা কম দিবে, কারণ শীতকালে সূর্যের আলো একটু কম থাকে। তাহলে এটাকে আমরা যদি ধরি যে অন অ্যান অ্যাভারেজ ১৫০ মেগাওয়াট দিবে, তাহলে আপনার পার ডেতে ও কত মেগাওয়াট দিতে পারে আমরা জানি। আপনারা যদি একটু চিন্তা করেন, যে আমাদের দেশে নর্মালি পাওয়ার প্ল্যান্টগুলো 4.5 ঘন্টা করে আপনার সোলার দিতে পারে। এইটা আমরা একটু চেক করতে পারি। আমাদের এখানে পিবি ওয়াট ক্যালকুলেটর একটা ওয়েবসাইট আছে, এখানে আমরা যদি যাই এবং লোকেশন গাইবান্ধা সিলেক্ট করে দেই, আমরা যদি দেখি গাইবান্ধাতে অন অ্যান অ্যাভারেজ ডেইলি কী পরিমাণ আপনার পাওয়ার পাওয়া যায়, তাহলে এই ওয়েবসাইট কিন্তু আপনাকে দিয়ে দিবে। ও বলতেছে অন অ্যান অ্যাভারেজ 5.28 ঘন্টা পাওয়া যায়। আপনারা যদি দেখেন এখানে প্রত্যেক মাসের কিন্তু হিসাব দেওয়া আছে, বাট আমরা ধরে নিলাম যে 5.28 না, এটা আমাদেরকে 4.5 আওয়ারে ডেইলি পাওয়ার দিবে। এবং আমরা জানি যে 1000 মেগাওয়াটে হচ্ছে 1000 কিলোওয়াটে হচ্ছে 1 মেগাওয়াট। সো আমরা এটাকে কিলোওয়াটে কনভার্ট করে নিলাম, তাহলে পার ডে সে কিন্তু 6,75,000 কিলোওয়াট অন অ্যান অ্যাভারেজ দিয়ে থাকে। তাহলে আমরা যদি পার ডে রেভিনিউ দেখি, 18 টাকা করে তার রেভিনিউ আসেন, পার ডে কিলোওয়াট হচ্ছে 6,75,000, তাহলে সে কিন্তু অন অ্যান অ্যাভারেজ পার ডেতে 1 কোটি 21 লাখ টাকা রেভিনিউ জেনারেট করতে পারে। আমাদের জানি আমরা বছরে হচ্ছে আমরা যদি 365 দিন করে নেই, তাহলে এই প্রজেক্টটা কিন্তু 434 কোটি টাকার রেভিনিউ কিন্তু সে জেনারেট করতে পারে। আমরা ধরে নিলাম যে হয়তোবা সে প্রতিদিনই দিবে না, তার কিছু অপারেটিং ডে থাকবে, কিছু ক্লোজার ডে থাকবে, ঈদ ডেতে হয়তোবা সে নাও দিতে পারে। ওইসব ক্ষেত্রে আমরা ধরে নিলাম যে না, সে 325 দিন না 320 দিনই সে আমাদেরকে পাওয়ার দিল, তাহলে সে 388 কোটি টাকার রেভিনিউ জেনারেট করা সম্ভব। আমরা জানি যে সোলার প্ল্যান্টে ম্যাক্সিমাম অপারেটিং এক্সপেন্স হয় 7.5%-এর মতো। তাহলে আমরা যদি অপারেটিং এক্সপেন্সটা বাদ দেই, এই প্রজেক্ট থেকে কিন্তু 360 কোটি টাকার ইবিটদা আসে। আমরা জানি যে এই সুকুকটা কিন্তু একটা কনভার্টিবল সুকুক ছিল এবং অনেক মানুষ কিন্তু কনভার্সন করে নিয়েছে। সো অলরেডি 200 কোটি টাকার মতো কনভার্সন হয়ে গিয়েছে এবং 2800 কোটি টাকার মতো আমাদের কনভার্সন এখনও বাকি আছে, যেটা রিডিমেবল অর কনভার্টিবল, দুইটা অপশন কিন্তু। আপনি 5 বছর পর্যন্ত চাইলে কি করতে পারবেন, যে কোনো সময় আপনি কনভার্সন করতে পারবেন, অথবা ফিফথ ইয়ারে গিয়ে আপনি পুরো টাকাটা একসাথে পেয়ে যাবেন। সো আমরা বলতে পারি 2800 কোটি টাকা হচ্ছে আপনার আর কি আছে, আপনার আউটস্ট্যান্ডিং আছে। সো এটার উপর বলা হয়েছে 9% মিনিমাম রেট দেওয়া হবে এবং Beximco ডিভিডেন্ডটাকে অ্যাডজাস্ট করে দেওয়া হবে। আমরা ধরলাম Beximco প্রজেক্ট নষ্ট হয়ে গেছে, Beximco গন হয়ে গেছে, তারপরও আপনার যদি সুকুকের 9%ও রেন্টাল দেওয়া হয় তাহলে 252 কোটি টাকা রেন্টাল দেওয়া লাগবে। ওর ইবিটদা আছে 360 কোটি টাকা আর রেন্টাল পেমেন্ট আছে 252 কোটি টাকা, তারপরেও কিন্তু তার 106 কোটি টাকার মতো অন অ্যাভারেজ থেকে যায় এই প্রজেক্ট থেকে। এখন আপনারা বলতে পারেন এই টাকাটা কেমনে আমাদেরকে দিবে। দেখেন সুকুক কিন্তু একটা অ্যাসেট ব্যাক সিকিউরিটিস, সো এইটার পেমেন্ট কিন্তু কি করে, বিপিডিবি যখন পেমেন্ট করে প্রথম কিন্তু ট্রাস্টিকে পেমেন্ট করে, that means ICB, এখানে কিন্তু আপনার trustee ICB investment. So ICB প্রথমে এই পেমেন্টটা পাবে, তারপর কিন্তু এখান থেকে সুকুকের রেন্টাল পেমেন্টটা সুকুক হোল্ডারদেরকে দেওয়ার পরে যদি কিছু রেসিডুয়াল থাকে সেটা সে বেক্সিমকোকে দিবে। তাহলে দেখেন এখানে কিন্তু কুপন পেমেন্ট যে পাচ্ছেন এটা কিন্তু আমরা কনফার্ম। এবং আমাদের আবু মোহাম্মদ যিনি হচ্ছেন, সরি আনু মোহাম্মদ যিনি হচ্ছেন আমাদের আইসিবির চেয়ারম্যান এখন, উনিও কিন্তু বলেছে যে এই আজকের টিভিএসের নিউজ এইটা, যে গভর্নমেন্ট কি করছে, মানে আপনার কুপন পেমেন্ট করে দিচ্ছে এবং trustee is receiving the bill now. হ্যাঁ, সো ট্রাস্টি যদি রিসিভ করে, that means আপনার কুপন পেমেন্ট কিন্তু 100% শিওর। এবং এখন আপনাদের কোয়েশ্চেন হতে পারে, কুপন পেমেন্ট পাবো বাট আসল টাকা কি পাবো? এই কারণে দেখেন আইসিবি বলতেছে the trustee is trying to make Beximco transfer the land ownership to SPV. আমাদের এখানে ইনিশিয়ালি যে এসপিভিটা করা হয়েছিল ওইখানে শুধু সোলার প্যানেলগুলো দেওয়া হয়েছিল। সো আপনার কি দেওয়া হয় নাই, ল্যান্ডটা দেওয়া হয় নাই। যদি ল্যান্ডটা দিয়ে দেয় তাহলে কিন্তু এই প্রজেক্টের একটা ভ্যালুয়েশন আসবে, যেই ভ্যালুয়েশনটা করলে বা এই ভ্যালুয়েশন যদি ট্রাস্টি অন্য কারো কাছে সেল করে দেয় আফটার 5 ইয়ার্স, যে Beximco পেমেন্ট করতে পারতেছে না, 5 ইয়ার্স পরে গিয়ে যদি ট্রাস্টি আগেই মানে কি করে এটাকে নিয়ে নেয় ল্যান্ডটাকে এবং কারো কাছে সেল করে দেয়, সে কত টাকা পেতে পারে? আপনারা একটা দেখেন গ্লোবাল মার্কেটে আমরা যদি দেখি, আপনাদেরকে আমি একটু দেখায় আনি যে গ্লোবাল মার্কেটে এখন হচ্ছে আপনার আর রিনিউয়েবল এনার্জিগুলো 13.95 ইভিবিডায় ট্রেড হচ্ছে এবং ইউটিলিটি কোম্পানিগুলো 9.86 ইভিবিডায় ট্রেড হচ্ছে। তো আমরা ধরে নিলাম যে এটা 9.86 ইভিবিডায় ট্রেড হবে। তো আমরা যদি এটাকে, যেহেতু ল্যান্ড এখন না একটা আনসার্টিনিটি আছে, আমরা 40% ডিসকাউন্ট ধরে দিলাম, তাহলে 5.92 ইভিবিডা আসে। তাহলে আমাদের এখন ইবিডা হলো 360 কোটি টাকা এবং আমরা যদি এটাকে 5.9 ইভিবিডা তো ভ্যালুয়েশন করি, এটার ভ্যালুয়েশন আসে 2176 কোটি টাকা। তাহলে দেখেন সুকুকের আউটস্ট্যান্ডিং আছে 2800 কোটি টাকা আর এটার ভ্যালুয়েশন হয় 2127 কোটি টাকা। তাহলে কিন্তু আপনার সুকুকের কুপন তো পাচ্ছেন এবং 75.73 টাকা পাওয়া আপনার জন্য বাধ্যতামূলক, শুধুমাত্র যদি আমরা তিস্তা সোলারটাকে কনসিডার করি। Beximco ইন্ডাস্ট্রিয়াল পার্কে কিন্তু এটার আরও 800 কোটি টাকার অ্যাসেট ট্যাগ করা আছে, চাইলে কিন্তু ট্রাস্টি ওইটাও সেল করে আপনাকে দিয়ে দিতে পারে। এখন ধরেন আমরা একটা নর্মাল জিনিস চিন্তা করলাম যে এইখানে সুকুকের যে ইনভেস্টমেন্ট 3000 কোটি টাকা, এর মধ্যে 800 কোটি টাকা সালমান সাহেব নিজে ইনভেস্ট করেছেন আর বাকি 2200 কোটি টাকা ব্যাংক, মিউচুয়াল ফান্ড এবং ইন্ডিভিজুয়ালরা মিলে ইনভেস্ট করেছেন। তাহলে আমরা ধরলাম বেক্সিমকোর যে পার্কের যে অ্যাসেটটা আছে ওটা সালমান সাহেবের মধ্যেই থেকে গেল, উনি ওনার নিজের টাকাতে নিয়ে গেলেন। তারপরেও কিন্তু আপনার সুকুকের আউটস্ট্যান্ডিং থাকবে 2000 কোটি টাকা, আপনার ভ্যালুয়েশন হচ্ছে 2127 কোটি টাকা এবং তাহলে আপনার প্রাইস পার Sukuk কত হয়? প্রাইস পার Sukuk 105 টাকা 6 পয়সা হওয়া উচিত। আজকে সুকুকের প্রাইস আমরা যদি দেখি, আজকে আমরা 100 দিয়ে আগে মাল্টিপ্লাই করে নেই এই দুইটাকে, তাহলে আপনাদের জন্য একটু ভালোভাবে বুঝতে যে দুইটা সিনারিও ক্রিয়েট করলাম। আমরা জানি আজকে সুকুকের প্রাইস আছে 51 টাকা 50 পয়সা, তাহলে সুকুকের আপসাইড কত আছে? যদি আমরা ধরে নেই যে সালমান সাহেবের অ্যাসেট কোনোভাবে আর আনা যাবে না, তাহলে আপনার সুকুকের এখানে আপসাইড আছে 47%। আর যদি আমরা 105 টাকার কথা চিন্তা করে নেই, আমরা যদি 105 টাকার চিন্তা করি তাহলে কিন্তু এখান থেকে আপনার আরও 106%-এর মতো রিটার্ন আসার কথা। তাহলে আপনি অ্যাট এনি ডে আপনি যদি দেখেন sukuk থেকে কিন্তু আপনি কুপন পেমেন্টও পাচ্ছেন এবং আইসিবি যদি ল্যান্ডটাকে ট্রান্সফার করে তার ট্রাস্টি বুকে নিয়ে যেতে পারে তাহলে কিন্তু আপনি 47 থেকে 106%-এর একটা রিটার্ন জেনারেট করা সম্ভব, which is very high given the current market situation. এবং এর সাথে আপনি 17.5% কুপনও পাচ্ছেন। সো এইটা হচ্ছে এই প্রজেক্টের একটা বিউটি এবং এটা কিন্তু বাংলাদেশের আপনার সর্বোচ্চ বড় হচ্ছে Solar project এবং এত বড় Solar project বাংলাদেশে এখনও হয় নাই। তো আমরা যদি একটু Beximco সোলারের একটু হচ্ছে আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস দেখি, যে এইটা কিন্তু আপনার 43 টাকার দিকে 42 টাকা পর্যন্ত গিয়েছিল। সো ডাউন সাইড হচ্ছে 42 টাকা, শর্ট টার্মে আমরা 54-55 টাকা দেখছি এবং আমি বিশ্বাস করি নেক্সট উইকেই 54-55 টাকার যেই আপনার ইয়েটা আছে এইটা ব্রেক করে ফেলবে এবং এটা 72 থেকে 73 টাকার দিকে চলে যাবে। যেহেতু কুপন পেমেন্ট ডিফল্ট করবে না, সামনের ডিসেম্বরে আপনি 4.5 টাকা ফর শিওর পাবেন যদি এখানে আগুন টাগুন আর না লাগে, তাহলে কিন্তু এটা 72-73 টাকার দিকে একটা ভালো সাপোর্ট রেঞ্জ আছে। আর আমরা তো বলেছি যে ফান্ডামেন্টালি এটা বা আপনার ফান্ডামেন্টালি এটা আপনার মিনিমাম 75 টাকা হওয়া উচিত, আর ম্যাক্সিমাম যদি ওইভাবে চিন্তা করি এবং আইসিবি যদি ওইটাকে ম্যানেজ করতে পারে তাহলে 106 টাকা পর্যন্ত যাওয়া কিন্তু সম্ভব এবং এর সাথে আপনি 17% কী পাচ্ছেন, কুপন পাচ্ছেন। সো আপনারা অনেকেই বলতে পারেন যে এইটা তো হচ্ছে আমার লস হবে, এসপিভি বা sukuk স্ট্রাকচারে লস হওয়ার সম্ভাবনা খুব কম। Beximco যতগুলো Bond করেছে এর মধ্যে একটা স্ট্রাকচারই শুধু এসপিভি স্ট্রাকচারে করা এবং অ্যাসেটগুলো ট্রান্সফার করা আছে এসপিভিতে, সোলার প্যানেলগুলো অ্যাটলিস্ট, এবং বেক্সিমকোর মেশিনগুলো কিন্তু বাই কাগজপত্র কিন্তু সব হচ্ছে ট্রাস্টির কাছে বা এসপিভির কাছে। সো এসপিভি কিন্তু ওই টাকা সেল অফ করে দিয়ে আপনাকে দিতে বাধ্য থাকিবে। সো এইভাবে যদি আমরা জিনিসটাকে চিন্তা করি তাহলে কিন্তু এটা খুবই আন্ডার ভ্যালুড এবং এটাকে কিন্তু একটা ভালো ইনভেস্টমেন্ট অপশন হিসেবে দেখা যায়। এবং আমি বিশ্বাস করি আনু মোহাম্মদের নেতৃত্বে এই আইসিবি কিন্তু যখন Beximco 5 বছর পরে বুলেট পেমেন্ট করতে পারবে না, আনু মোহাম্মদ এখানে তারা কিন্তু এই প্রজেক্টটা তখন নিয়ে এইটা সেল করে দিতে পারে কারো কাছে, তখন আপনি কিন্তু ফুল টাকাটাই পেয়ে যাবেন। So it is a very good option to invest given সব জিনিস ঠিক থাকে এবং বাংলাদেশের জন্য কিন্তু এই সোলারটা একটা বড় সম্পদ, কারণ এখানে সোলার দিয়ে যদি আমরা বিদ্যুৎ পাই, আমরা গতকালকেও দেখেছি 206 মেগাওয়াট পেয়েছে, তাহলে কিন্তু আমাদের ফরেন কারেন্সি লাগে না। যদিও এইটার রেট বাংলাদেশে এখন সোলারগুলোর রেট থাকে 0.99 সেন্টস, হ্যাঁ, বাট এইটার হচ্ছে 14-15 cents, which is very high. এবং এই কারণে এই প্রজেক্টের ভ্যালুয়েশন, আপনার যদি এই প্রজেক্টটা ভালো হতো তাহলে এই প্রজেক্টের ভ্যালুয়েশন আমরা করতাম কত জানেন? এই প্রজেক্টের ভ্যালুয়েশন করতাম হচ্ছে আমরা 3,500 কোটি টাকা। বাট আমরা ধরে নিলাম যে না, এমন এই প্রজেক্টটা কিন্তু করেছে Longi Solar, which is the largest solar company in China. এই জিনিসগুলো যদি আমরা কনসিডার করি, ডেফিনেটলি Beximco সোলার একটা আন্ডার ভ্যালুড এবং আমরা বিশ্বাস করি সামনে হচ্ছে যখন ইন্টারেস্ট রেট কমবে Bond এর প্রাইস কিন্তু বাড়বে। তখন কিন্তু এই যে sukuk টাইপের ইনস্ট্রুমেন্টগুলো আপনাদেরকে ভালো একটা রিটার্ন দিতে পারে। আপনারা সবসময় মনে রাখবেন, investment in share market and capital market is risky. যে কোনো ডিসিশন নেওয়ার সময় আপনি কিন্তু আপনার ডিসক্রিপশনটা ইউজ করবেন। আজকে এই পর্যন্তই, অন্যদিন আপনাদের সাথে দেখা হবে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।